বন্ধুরা গুড আফটারনুন, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজকে মঙ্গলবার, আর প্রচণ্ড রোদ আর গরম। মনা সব স্টুডেন্টরা পড়ে চলে গেছে। তার আগে মনা ছটার সময় আরেকটা স্টুডেন্টকে পড়িয়ে এসছে, তারপরে নটার থেকে আরও তিনটে স্টুডেন্টকে পড়িয়েছে। এখন আবার ওর আরেকটা স্টুডেন্টের বাড়িতে গেল পড়াতে। আর এদিকে আমার সব কিছু মোটামুটি হয়ে গেছে। সকালে যা যা কাজ করি সব একদম পরিপাটি করে সব হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। চলে যাওয়ার পরে আমি বিছানা ঝাড়াঝুড়ি করে নিয়েছি, তারপর দিদি ঝাড় দেওয়া হয়ে গেছে, পুছে নিয়েছে, বাসন মেজে দিদি চলে গেছে। আর এই তাকটা আজকে পরিষ্কার করবো। আমি চলে এসছে, কী কী নিয়ে এসছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন আমার বড় জাতের জিনিস দিয়ে আসতে গেছে। আর এগুলো সব মাজা ঘষা হয়েছে, এগুলো সব রোদে দিয়ে দিয়েছি। আর আজকে দিদি কাছে নিয়ে আমি এগুলো কাচবো। দাদাভাই তরমুজ এনেছে, গাছে অনেক কটা ফুল ফুটেছে, স্নান টান করে তুলবো। ভিডিওটা চালিয়ে আমি গান শুনছি আর কাজগুলো করছি। সবাই এক ট্রে ডিম এনেছে, এদিকে টমেটো এনেছে, আর এদিকে হচ্ছে গরম মশলা এনেছে, আর মুগ ডাল আনতে বলেছিলাম, দাদা দেখি খুলে দেখি আর কি কি মুগ ডাল এনেছে। আর এদিকে পাঁপড় এনেছে, ব্যাডমিন্টনের পাঁপড় এনেছে। বেশি এনে প্যাকেটটা রেখেছি, গামলায় ঢালবো, ঢেলে তোমাদের সঙ্গে শেয়ার করব যখন ঢালবো। বলে দিয়েছিলাম। আর এই যে তোমাদের দাদাভাই চাল এনেছে, এটাও ড্রামে ঢালবো। তার আগে ড্রামে ঢালার আগে ড্রাম মাজবো, আজ ড্রামটা মাজবো, এই যে চালের ড্রামটা মাজবো। ফোন করে দিয়েছিলাম, দু ড্রাম জল দিয়েছে, জল দিয়েছে, একটা ড্রাম মনা উল্টে দিয়েছে, আর একটা ড্রাম ভর্তি আছে। তো দাদাভাই যে ডিম আনলো, একটা ডিম তো পুরো ফেটে গেছে, এই যে কিছুই পেলাম না, ট্রের মধ্যে পুরো ফেটে মেখে গেছে। আর দুটো ডিম অল্প অল্প ফেটে গেছে, বাটিতে তুলে রাখলাম। আর এই ডিমগুলো মেখে গেছে বলে আমি ধুয়ে ট্রের মধ্যে রাখলাম, আর বাকি ডিমগুলো আরেকটা ট্রের মধ্যে রাখলাম। আর তোমাদের দাদাভাই এখন পাকা পেঁপেটা কাটলো, উনি খেলো। আর মনার আমি তো খেতে চাই না, মনা এক পিস খেয়েছে, আর আমিও খাবো। বোয়াল মাছ এনেছে, ধোয়া হয়ে গেছে, নুন হলুদ গুঁড়ো লঙ্কা মাখানো হয়ে গেছে। আমার সব কাচাকুচি হয়ে গেছে, কেচে ধুয়ে মেলে দিলাম। তোমাদের দাদাভাইয়ের টুপি কাঁচা হয়ে গেছে, ব্যাগও কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর উনি এই যে কাঁদি এক কাঁদি নামালো, আর এই যে কাটছে, আর এক কাঁদি। এই কাঁদিটা থাকবে, এই কাঁদিটা
কেটে ফেলবো।
ও এই কাঁদিটাও কাটবে। আর এই ভাড়ারিটা করছে, সাইজ করছে, আর এই ভাড়ারিটা কেটেছে। ঠাকুরের বাসনটা মেজে ফেলি। আর মনা স্নান করতে গেছে, মনাকে বলছি একটু পুজো দিয়ে স্নান করে পুজোটা দিতে।
তেল তেল দিয়ে মাখানো হয়ে গেছে, মাজাও হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই ওদিকে কাটছে, অনেকটা পরিষ্কার হয়ে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে।
মমি কি করছিস?
নাতি এসছে, ও স্নান খাওয়া সব হয়ে গেছে। এবার সব খেলনা ড্রেসিং টেবিলে রেখেছে, গুছিয়েছে, এবার বাবির সঙ্গে খেলছে। তোমার ভাই মামার বাড়িতেই চলে এসছে, এখন ও খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। আর তোমার স্নান খাওয়া হয়ে গেছে, তুমি এখন কি করছো? তুমি এখন বাবির সঙ্গে খেলছো? মিথ্যা কথা বলছো কেন? তুমি তো এখন খেলছো। এরপরে খেলা হয়ে গেলে মা নিয়ে যাবে, তারপর জুস খাবে, তারপরে ঘুমিয়ে পড়বে। আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। মনা পুজো দিয়েছে, মনা ফুল তুলেছে, পুজো দিয়েছে, ঠাকুরঘর পুছেছে, আমি ঠাকুরের বাসন মেজে দিয়েছি। মনা সব পুজো দিয়েছে, খুব সুন্দরভাবে পুজো দিয়েছে, সবাইকে ফুল দিয়েছে। আর আমি বাজিয়ে দিয়েছি, ঘন্টা বাজিয়েছি, তুলসী তলাটা দিয়েছি। মনা মানে ঘন্টা বাজিয়ে আরতি করেছে, কাঁসা বাজিয়েছে। তোমার দাদাভাই স্নান হয়ে গেছে, আমার প্রণাম করাও হয়ে গেছে। এবার প্রসাদটা তুলবো, ঠাকুর ঘরের গেটটা লাগাবো, তারপরে খেতে বসবো। এখন খেতে বসবো, তার আগে মেনুটা তোমাদের দেখিয়ে দিই। ভাত আর এই যে মাছের ঝোল আর আলু সিদ্ধ। থালা টালা সব ধোয়া গেছে, গ্লাস ধোয়া গেছে, হাত ধোয়ার জল নুন দেওয়া হয়ে গেছে। এবার খাবার দাবার বাড়বো, খাওয়া দাওয়াটা সেরে নিই। ওদিকে কোকিলের আওয়াজ হচ্ছে। পর আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপর টেবিল টেবিল আমি পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন একটু মাজলাম, মেজে টেজে তারপরে আমি একটু এক দেড় ঘন্টা বিশ্রাম করলাম, আমি আর মনা। আর তোমাদের দাদাভাইও ওই ঘরে মানে ঘুমাতে গেল, মনার ঘরে আমি আর মনা বিশ্রাম করলাম। তারপরে মনা ছটার সময় পড়া, ছটা বাজলো, ছটার সময় পড়াতে গেছে। তোমাদের দাদাভাই ওই ঘরে ঘুমাচ্ছে। আমি এখন মুখ হাত পা ধোবো, তারপরে কাপড় জামা ছাড়বো, সন্ধ্যা দেবো। সন্ধ্যাটা দিয়ে পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা হয়েছে, সিদ্ধ করা হয়ে গেছে। এদিকে আলু সিদ্ধ করা হচ্ছে। দাদাভাইয়ের চা হয়ে গেছে। এই যে ফুলকপির পকোড়া আর জল, চা ওনাকে এখন দিই। এর মধ্যে তো অনেক কিছু দেওয়া হয়েছে, ফুলকপি, আলু সিদ্ধ, নুন, লঙ্কা, পেঁয়াজ, চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার, খাওয়ার সোডা দিয়ে সব কিছু দিয়ে ব্যাটারটা তৈরি করে মেখে আর সাদা তেলে ভাজা হচ্ছে। এখন একটু ভাত বসালাম, বসিয়ে দিয়ে তারপরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করলাম, বাসনটা গোছালাম।
তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে যা যা করি সেগুলো সব হয়ে গেছে, ঠাকুরকেও প্রণাম করা হয়ে গেছে। এবার জলটা খাবো। মেয়ে আর তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে। আজকে এখানেই ব্লগটা শেষ করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভরাত্রি।